সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের রেডি হয়েই হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের আমি যাচ্ছি হচ্ছে মার্কেট, আর আজকের বাবুকেও নিয়ে যেতে হবে সঙ্গে, কারণ মা যেহেতু স্কুল যাবে আজকেটা হচ্ছে, তাই জন্য বাবুকেও নিয়ে যাচ্ছে। আর আজকের অনেকগুলো মালও আছে আমার সঙ্গে, মানে মালগুলো আমাকে ডেলিভারি করতে হবে, তার সঙ্গে একেবারে কিছু মাল আমি আবার কিনে নিয়ে চলে আসবো, তাই জন্য হচ্ছে বাবুকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। আর এই দেখো আমিও রেডি হয়ে গেছি, আর ওদিকে হচ্ছে বাবুও রেডি হয়ে গেছে। ওকে নিয়ে আমি ট্রাভেল করি। তোমরা হয়তো ভাবো এই যে এতগুলো মাল নিয়ে আমাকে মোটামুটি আমার বাড়ি থেকে কলকাতা পৌঁছাতে মিনিমাম তিন ঘন্টা টাইম লাগবে। আর এই যে মা হচ্ছে স্কুল বেরোচ্ছিলো, হঠাৎ কি মায়ের মনে হলো, বললো না আজকে তোকে যেতে হবে না, এই যে এই একটা ব্যাগ, আমার কাঁধে একটা ব্যাগ আছে, দেখতেই পাচ্ছি এতগুলো ব্যাগ নিয়ে তুই ওকে নিয়ে যেতে পারবি না, অনেকটাই মানে প্রবলেম হবে তোর, চ আমি আর স্কুল আজকে যাচ্ছি না, চ আমি তোর সঙ্গে হচ্ছে যাই। তাই জন্যে মা হচ্ছে হচ্ছে বেরিয়ে গেছে, আর এই যে আমিও বেরিয়ে গেছি। আর যেটা বলছিলাম, ওকে নিয়ে যে ট্রাভেল করি আমি, ট্রাভেল করতে করতে আমার একটা হচ্ছে অভ্যেসে পরিণত হয়ে গেছে, মানে যার কেউ থাকে না বলে না, মানে মা হচ্ছে এমন একটা জিনিস যে সব কিছু তখন একটা কী বলো তো না পারবো, সব কিছু একটা শক্তি চলে আসে। আর ভগবানের কাছে একটাই আমার মানে আমার ওপর মানে একটাই কৃপা মনে হয় করেছিল যে এরকম একটা মা বাবা পেয়েছিলাম। আজকের আমার বাবা মা ছিল বলে না আজকের আমার ছেলেটাকে নিয়ে এতটা কষ্ট, হ্যাঁ কষ্ট করতে হয়েছে। আর কথা বলতে বলতে দেখো ট্রেনেও উঠে গেছি আমরা, আর এই যে বাবু উঠে গেছে ট্রেনে। আর হ্যাঁ কষ্ট তো হয়েছে, কিন্তু যেহেতু বাবা অসুস্থ, মাও যে খুব একটা ভালো তাও নয়, কিন্তু ওই যে কষ্টটা না, অত কষ্টটা আমাকে করতে খুব একটা করতে হয়নি, কারণ বাবা মা ছিল বলে আজকের অনেকটা আমার হেল্প হয়েছে। আর এই যে পৌঁছে গেলাম হচ্ছে টালিগঞ্জ, আর ওখানে হচ্ছে ছেলেরা খেলছে। আর এই যে জায়গাটা ওকে দেখাচ্ছি আমি, কারণ খুব ইচ্ছা আছে যে ওকে এখানে আমি ভর্তি করব। এই যে লেকে আছে, লেক গার্ডেন্স, এখানটায় যে অ্যাথলেটিক্স ক্লাব আছে, ওখানেও ভর্তি করব। মানে মনে মনে খুব ইচ্ছা আছে দেখি ও কতটা জার্নি করতে পারবে, কেন আমাদের বাড়ি থেকে টালিগঞ্জ আসতে মিনিমাম তিন ঘন্টা, মানে যাওয়া আসা মোটামুটি হচ্ছে ছ ঘন্টা ট্রাভেল করতে হবে, তার সঙ্গে তো প্র্যাকটিস আছে। দেখি কি হয়, এখন তো ও অনেক ছোট, স্বপ্ন তো অনেক কিছুই থাকে, কতটা কি পূর্ণ হয় জানি না। আর এই যে টালিগঞ্জ আর লেক গার্ডেন্স মানে পৃথিবীর সব থেকে মনে হচ্ছে কাছাকাছি স্টেশন, এত কাছাকাছি স্টেশন মানে হচ্ছে কোথাও মনে হয় আমার মনে হয় নেই। আর এই যে বাবু যাচ্ছে হেঁটে হেঁটে, আর যাকে মাল মাল দেবো সেও চলে এসেছে।
তারপরে মালটাল দিয়ে একেবারে মালটাল কিনে আর তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে আমাদের মাল দেওয়া কমপ্লিট, মাল কেনাও হচ্ছে কমপ্লিট। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে ট্রেন ধরবো বলে। বাবু হচ্ছে দেখতেই পাচ্ছ ও হেঁটে হেঁটে যাবে, মানে ও কোলে থাকবে না। ওর অ্যাকচুয়ালি দু মাস বয়স থেকে না বেরিয়ে বেরিয়ে ওর মধ্যে সেই ভয় জিনিসটা চলে গেছে, ওর মোটামুটি সাহস হয়ে গেছে। আর কাজ করা, ওকে দেখা মানে একটা খুব টাফ জিনিস। মানে যে ট্রেনে উঠে গেছি, আর আমার ছেলেকে নিয়ে ট্রাভেল করতে আমার একটাই সুবিধা হয়, দু তিনটে আমি বই নিয়ে বেরিয়ে যাই, মানে সঙ্গে করে দু তিনটে বই নিয়ে বেরিয়ে গেলে ওকে ট্রেনের মধ্যে যে কোনো মানে একসঙ্গে আমি বইগুলো দিই না, একটা একটা করে বই বার করি, বিভিন্ন ছবির বই। এই যে একটা বই যদি আমি হাতে ধরিয়ে দিই, মোটামুটি ও এখন এক ঘন্টা চুপ থাকে, নাহলে অত্যাধিক বদমাইশি করে তো, ওই জন্যে। এই যে দেখতেই পাচ্ছ ও বই নিয়ে বসে আছে, যেটা ঘরেও কিন্তু একদমই করে না। এই হচ্ছে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর আজকে ট্রেনটা একটু ফাঁকা ফাঁকাও আছে, তাই জন্য খুব সুবিধা। আর এই যে চলে এলাম হচ্ছে বাড়ি। আর এসেই দেখো বদমাইশি স্টার্ট, ছাতাটা নিয়েছে মাথায় করে, শুধু ছাতাই যাচ্ছে ছাতাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি বিকাল হয়ে গেছে আজকে, আস্তে আস্তে তাড়াতাড়ি বেরিয়েছিলাম বলে তাড়াতাড়ি চলে এলাম। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। বাবু একটা বই কিনেছে, বইটা কিনে এনে দিয়েছি, এখন সেটা নিয়ে এখন কি পড়ছে ভগবান জানে। ওই এখন পড়ে, ও আর পড়াশোনার এখন অতটা কি বোঝে। আর এই যে বাবু আর আমি দুজনে বসে আছি। এই চলে হচ্ছে আমাদের হচ্ছে সারাদিন, মানে এইভাবেই ওকে নিয়ে আমাকে স্ট্রাগল করতে।
এইভাবেই হচ্ছে দিনের পর দিন হচ্ছে কেটে যাচ্ছে। আর এখানে বাবু দেখেছো ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। ওকে একটুখানি হচ্ছে হাত কাটা জামাটা ফার্স্টে পরিয়ে দিয়েছিলাম, এখন আবার দেখতে পাচ্ছি ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্যে ভালোভাবে জামা টামা পরিয়ে দিলাম। এবারে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ও তো বাই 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 করে ঘুরছে। তারপরে চলো আজকের এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো।